রাতের ইবাদত পূর্বসূরি মুসলিম মনীষীদের অভ্যাস। রাতের ইবাদতের গুরুত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্না নাশিআতাল লাইলি হি আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা। নিশ্চয়ই রাতের ইবাদতের জন্য জাগরণ, গভীর মনোনিবেশ, হৃদয়ঙ্গম এবং স্পষ্ট উচ্চারণে অনুকূল। সুনান তিরমিজির বর্ণনায় আসে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই রাতে ইবাদত করবে, কারণ এটা তোমাদের আগে নেককার লোকদের অভ্যাস। এটি আল্লাহ তাআলার নৈকট্য লাভে অনেক সাহায্যকারী হয় এবং গুনাহের কাফফারা স্বরূপ। আমরা সকলেই চাইলে রাতের ইবাদত করতে পারি না এবং সারা রাত ইবাদত করাটা তো সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু এটি একজন মুসলমানের জন্য অরাধ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি অনেক দয়াবান, তাই তিনি তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে এমন কিছু উপায় বলেছেন যে সমস্ত উপায়ের মাধ্যমে আমরা রাতের ইবাদতের সওয়াব অর্জন করতে পারি। আমি এখানে মোট ৮টি উপায় বলবো, সবাই শুনবেন ইনশাআল্লাহ। ১ নাম্বার, ফজর এবং এশার নামাজ জামাতের সাথে আদায় করা। হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলেন, সুনান তিরমিজির বর্ণনায় আসে, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করবে সে অর্ধরাত্রি নফল নামাজ আদায়ের সওয়াব পাবে, এবং যে ব্যক্তি এশা এবং ফজর উভয় নামাজ জামাতের সঙ্গে আদায় করবে সে পূর্ণাঙ্গ রাত্রি নামাজে কাটানোর নফল নামাজ আদায়ের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। দুটি নামাজ জামাতের সাথে আদায়ের জন্য আদায় করার কারণে পরিপূর্ণ রাত্রি ইবাদতের সওয়াব একজন মানুষকে দেওয়া হবে। এরপর হচ্ছে কিয়ামুল লাইল, অর্থাৎ তাহাজ্জুদের নিয়ত করে ঘুমানো। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কোনো ব্যক্তি ঘুমানোর পূর্বে, অর্থাৎ সে বিছানায় এসেছে ঘুমানোর জন্য, বিছানায় শোয় এবং ঘুমানোর সময় যদি নিয়ত করে যে আল্লাহ আমি তাহাজ্জুদ পড়ব, অর্থাৎ সে নিয়ত করেছে তাহাজ্জুদ পড়ার, কিন্তু তার ঘুম এতটাই বেশি হয় যে সে ঘুমের জন্য চোখ খুলতে পারে না এবং ঘুমাতে ঘুমাতে সে ভোর পর্যন্ত হয়ে যায়, অর্থাৎ ফজরের সময় হয়ে যায়, ঘুমের কারণে সে তাহাজ্জুদ পড়তে পারে না, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার নিয়ত অনুসারে তাকে সওয়াব দেওয়া হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার এই নিদ্রাটা, তার এই ঘুমটা সাদাকা স্বরূপ হবে। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ একটি হাদিস। এরপর সূরা বাকারার শেষ দুই আয়াত। বুখারীর বর্ণনায় আসে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা বাকারার শেষে দুটি আয়াত, এমন দুটি আয়াত রয়েছে, যদি কেউ এই দুটি আয়াত পাঠ করে তাহলে সে পুরো রাত্রি তার আমলনামায় পুরো রাত্রি নফল ইবাদতের সওয়াব লিপিবদ্ধ করা হবে। ইমাম বুখারী, ইমাম নববী রাহিমাহুল্লাহ এই হাদিসের ব্যাখ্যায় বলে যে দুটি আয়াতই তার পরিপূর্ণ রাত্রি ইবাদতের সওয়াব পাওয়ার জন্য যথেষ্ট হবে। 4 নম্বর হচ্ছে 100টি আয়াত পাঠ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি রাতের বেলায় 100 আয়াত পাঠ করে তাহলে তার আমল নামায় পূর্ণাঙ্গ রাত্রি নফল ইবাদতে কাটানোর সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে উত্তম চরিত্র। মুসনাদ আহমদের বর্ণনায় আসে, হযরত আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শরীয়তের উপর আমলকারী হয় সে নিজের সচ্চরিত্র এবং ভদ্র স্বভাবের কারণে ওই ব্যক্তির মতো মর্যাদা লাভ করে যে ব্যক্তি রাত্রে অধিক পরিমাণ কোরআন পাঠ করে নামাজে এবং দিনের বেলায় সওয়াব এবং দিনের বেলায় সাওম পালন করে, অর্থাৎ রোজা রাখে, সেই ব্যক্তির মতো মর্যাদা এই ব্যক্তি লাভ করতে পারবে। এ ব্যাপারে আরও একটি হাদিস আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে পাওয়া যায়। তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মুমিন নিজের সচ্চরিত্র দ্বারা রোজাদার ও রাতভর ইবাদতকারীর মতো মর্যাদা লাভ করতে পারে। অর্থাৎ আপনি আখিরাতে সফল হতে গেলে উত্তম চরিত্র খুবই গুরুত্বপূর্ণ আপনার জীবনের জন্য। উত্তম চরিত্র কি পরিমাণ গুরুত্ব সেটা মানুষ মৃত্যুর পরে বুঝতে পারবে। নাম্বার 6, রাত্রি ইবাদতের জন্য আরেকটি সওয়াবের উপায় হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়, সহিহ বুখারীর বর্ণনায় আসে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিধবা এবং মিসকিনদের খাবার জোগাড়রত ব্যক্তি, খাবার জোগাড়ের চেষ্টারত ব্যক্তি ওই ব্যক্তির ন্যায় যে ব্যক্তি রাত্রেবেলায় সালাতের মধ্যে দণ্ডায়মান থাকে এবং দিনের বেলায় ওই ব্যক্তির মতো যে রাত্রেবেলায় সালাতের মধ্যে দণ্ডায়মান থাকে এবং দিনে রোজা রাখে, অথবা যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে জিহাদ করে। সুবহানাল্লাহ, জিহাদ করার মতো গুরুত্বপূর্ণ মর্যাদা লাভের একটা উপায় হচ্ছে বিধবা নারী এবং মিসকিনদেরকে তাদের খাবার যোগান দেওয়ার চেষ্টা করা। এরপর হচ্ছে 7 নাম্বার হাদিসটি আবু দাউদের মধ্যে বর্ণনা হয়, হযরত আউস ইবনে আউস সাকাফি রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন খুব সকাল সকাল মসজিদে যাওয়ার প্রস্তুতি নিবে, উত্তম রূপে গোসল করবে, তাড়াতাড়ি মসজিদে চলে যাবে এবং সে মসজিদে যাওয়ার জন্য কোনো বাহন ব্যবহার করবে না, পায়ে হেঁটে মসজিদে যাবে, কোনোরূপ অনর্থক কথাবার্তা বলবে না এবং মনোযোগ সহকারে খুতবা শুনবে, ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবে। তাহলে ওই ব্যক্তি মসজিদে যাওয়ার জন্য যে কয়টা কদম মাটিতে ফেলবে, প্রতি কদমে রয়েছে তার জন্য এক বছর নফল ইবাদত, নফল রোজা এবং নফল নামাজের সওয়াব, রাতভর নফল নামাজের সওয়াব। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখেছেন, অল্প কয়টা কাজ জুমার দিন করার দ্বারা কি পরিমাণ সওয়াবের অধিকারী হচ্ছে একজন ব্যক্তি। সুবহানাল্লাহ। এরপর একটি হাদিস হচ্ছে, এটি খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 8 নম্বর স্টেপ, সেটা হচ্ছে সীমান্ত পাহারা। হাদিসটি হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর পথে একদিন অথবা এক রাত পাহারা দেওয়া, সীমান্ত পাহারা দেওয়া, এক মাসের সওম পালন এবং রাতের নামাজের চাইতেও উত্তম, অর্থাৎ নফল সলাত এবং নফল রোজার চাইতেও উত্তম। আর যদি ওই প্রহরী এই অবস্থায় মারা যায় তাহলে তাকে শহীদ অবস্থায় ধরা হবে। যদি এই অবস্থায় মারা যায়, অর্থাৎ পাহারা দেওয়া অবস্থায় যদি কেউ মারা যায়, তার আমল নামায় সদকায়ে জারিয়া হিসেবে সওয়াব পেতে থাকবে। খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস। সদকায়ে জারিয়া হিসেবে সওয়াব পেতে থাকবে এবং জান্নাত থেকে তার জন্য রিজিক সবসময় বরাদ্দ থাকবে, রিজিক পেতে থাকবে। এবং এই আমলটার আরও একটি গুরুত্বপূর্ণ ফজিলত হচ্ছে, ওই ব্যক্তি কবরে কোনো ফিতনার সম্মুখীন হবে না, কবরে কোনো প্রশ্নের সম্মুখীন হবে না, কোনো ভেজালের সম্মুখীন হবে না। চিন্তা করে দেখেন ভাই, আমাদের হায়াত কিন্তু খুবই সীমিত। এই অল্প কিছু কাজের দ্বারা আমরা সারা রাত্রি ইবাদতের পরিমাণ, সারা রাত্রি ইবাদতের সওয়াব পাওয়ার সুযোগ আছে। কিছু কিছু হাদিসের মধ্যে তো আছে এটা, যে রাত্রেবেলা ইবাদত করে, রাত্রেবেলায় ওযু করে ঘুমালে এবং ওযু অবস্থায় যদি মৃত্যুবরণ করে তাহলে ওই ব্যক্তি শহীদ অবস্থায় মৃত্যুবরণ করবে। একটু চিন্তা করে দেখেন, শুধু ওযু করে ঘুমাইছে বাস, সে ওই অবস্থায় মৃত্যুবরণ করলে সে শহীদ হিসেবে তাকে গণনা করা হবে। তো ভাই, পৃথিবীতে আমাদের হায়াতটা খুবই কম, একেবারে ছোট। আমরা এই আমলগুলো করার চেষ্টা করব এবং নিজের ঘুমকে ইবাদতে পরিণত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাদিসগুলোর উপর আমল করার তৌফিক দান করুন এবং বেশি বেশি নেককারদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন। আমিন।